আরজিকরের ঘটনার মাঝেই ঝাড়গ্রামে আদালতে নজিরবিহীন সাজা ধর্ষণে অভিযুক্তকে। নাবালিকাকে ধর্ষণের ঘটনায় নজিরবিহীন 22 বছরের সশ্রম কারাদণ্ড, 25,000 টাকা জরিমানা, অনাদায়ে 6 মাসের অতিরিক্ত জেল হেফাজতের সাজা ঘোষণা ঝাড়গ্রাম আদালতের। আরজিকরে পড়ুয়া ডাক্তারকে ধর্ষণ করে খুনের ঘটনায় চারদিকে আন্দোলনের মাঝেই অপরাধীর চরম সাজার জন্য মঙ্গলবার অপরাজিতা আইন পাশ হয়েছে রাজ্য বিধানসভায়। ঠিক তার একদিনের মাথায় নাবালিকাকে ধর্ষণ কাণ্ডে ঝাড়গ্রামের চরম শাস্তি ঘোষণা করল ঝাড়গ্রাম এডিজে 2 এর মহামান্য বিচারক তন্ময় চট্টোপাধ্যায়।
একটি নাবালিকা মেয়েকে ধর্ম শেখানোর নাম করে এই আসামি বাসুদেব পাতর বিভিন্ন জায়গায় নিয়ে যেত এবং তাকে তার সাথে শারীরিক সম্পর্ক করত। এর ফলে ওই মেয়েটি গর্ভবতী হয়ে পড়েছিল এবং তাকে ভয় দেখিয়েছিল যাতে সে কাউকে না বলে। পরবর্তীকালে যখন গর্ভাবস্থা বেড়ে যায় তখন তাকে হাসপাতালে নিয়ে আসা হয় এবং তার ভয়ের কারণে প্রথমে অভিযোগ জানাতে চায়নি ওর পরিবার, কিন্তু পরবর্তীকালে পুলিশের নিরাপত্তার আশ্বাস পেয়ে তারা থানায় অভিযোগ করে, ঝাড়গ্রাম মহিলা থানায়, এবং এই মোকদ্দমাটি তদন্তকারী অফিসার হিসাবে নিযুক্ত করা হয় প্রতিভা হালদারকে।
2023 সালের 21শে সেপ্টেম্বর ঝাড়গ্রামের মহিলা থানার ঝাড়গ্রাম ইন্দখারা গ্রামের বাসিন্দা নির্যাতিতার বাবা অভিযোগ করেন, দুধকুন্ডি এলাকার চৌকিচটি গ্রামের বাসিন্দা বাসুদেব পাত্র তার নাবালিকা মেয়েকে ধর্ম শেখাবার নাম করে একাধিকবার ধর্ষণ করে। পরে সন্তান সম্ভাবনা হয়ে যাওয়ায় নাবালিকাকে ভয় দেখাতে থাকে বলে অভিযোগ। এরপর ওই নাবালিকা একটি পুত্র সন্তানের জন্ম দিলে বিষয়টি জানাজানি হয়ে যায়। ওই ব্যক্তিকে বললে সে অস্বীকার করে এবং পাল্টা হুমকি দিতে থাকে। এরপরই এই ঘটনায় অভিযোগ দায়ের হয় 2023 সালের 28শে সেপ্টেম্বর। ঝাড়গ্রাম মহিলা থানায় অভিযোগ দায়েরের পরের দিনই অভিযুক্তকে গ্রেপ্তার করেন ঝাড়গ্রাম মহিলা থানার তদন্তকারী অফিসার প্রতিভা হালদার। দ্রুত কেসের নিষ্পত্তির জন্য তিনি ঝাড়গ্রাম আদালতে চার্জশিট জমা দেন 2023 সালের 24শে নভেম্বর। চার্জ ফ্রেম করা হয় 2024 সালের 9 জানুয়ারি। দোষী ব্যক্তির ডিএনএ টেস্ট করে দেখা যায় সে ওই নাবালিকার শিশুটির বাবা। দোষী ব্যক্তির ডিএনএ টেস্ট করে দেখা যায় সে ওই নাবালিকার শিশুটির বাবা। এরপর মহামান্য বিচারক মঙ্গলবার অভিযুক্ত বাসুদেব পাত্রকে দোষী সাব্যস্ত করে বুধবার সাজা ঘোষণা করেন। বুধবার বিকেলে সাংবাদিক সম্মেলন করে ঝাড়গ্রাম জেলার অতিরিক্ত police super headquarter Syed Mohammad Mamdullah Hasan বিষয়টি জানিয়েছেন।
যে অ্যাকিউজ ছিল ওর অ্যাক্সেস ছিল বাড়িতে, যেহেতু রিলিজিয়াস গুরু ছিল একটা, ওকে বিভিন্ন জায়গায় নিয়ে যেত, বাড়ির লোকও ওকে খুব ভয় পেত, ভয়তে অনেকদিন ওরা কমপ্লেনও করেনি। সাবসিকুয়েন্টলি এটা ইনসিডেন্টটা যখন ডেলিভারি হলো তারপরে ওরা সাহস পেয়েছে, ওদেরকে খুব ভয়তে রেখেছিল যার জন্য কমপ্লেন করে। টিচিং এর মতো ছিল কি আমি জিনিস শেখানো হবে, ওই জন্য ওর সঙ্গে মানে ওর বাড়িতে অ্যাক্সেস পেয়েছিল। আর ওর বাড়িরা ওকে খুব মানে বেসিক্যালি একটা যাকে বলা হয় ফলোয়ার বলা হয়, মানে ওর ফলোয়ারের মতো ছিল, ভক্ত ছিল ওরা, যার জন্য ওরা মানে ওকে অনেক সময় ভয় দেখালো কি আমি কোনো ম্যাজিক করে তোমাদেরকে ক্ষতি করিয়ে দেবো, এই করে দেবো, এসব বলে ওরা কমপ্লেনটা স্টার্টিং করতে পারেনি। না, যেদিন ডেলিভারি হয়েছে, ডেলিভারি হয়েছে আপনার 21শে সেপ্টেম্বরে, আর মেয়ে ডিসচার্জ হয়েছে 28 তারিখে পারহ্যাপস। যেদিন ডিসচার্জ হয়েছে সেদিনই এফআইআর হয়েছে। আর দেখুন, সাক্ষী স্পেসিফিক আমার সংখ্যা মনে নেই, কিন্তু যারা সিজার উইটনেস ছিলেন ওনাদের ভিকটিমের 164 স্টেটমেন্ট ছিল, ওনার মায়ের ছিল, ওনার বাবার ছিল।
Bureau report, Bangla Darshan.